ইনশাল্লাহ বেড়ে যাবে। আমার মায়েরা হাজারটা টাকা আপনারাও দিতে পারবেন। তো এক হাজার টাকা পাঁচজন চাইলাম, একজন দিয়েছেন। এখানে এতগুলো মানুষ, হাজারটা টাকা করে পাঁচটা লোক। দ্বিতীয় নম্বর একটা কেউ পারবেন না ভাই? হাজার টাকা, হাজারটা টাকা আপনার এখন নাই, পরে দেন। এই কোরআনকে ভালোবেসে দেন। এই কোরআনের জন্য পাঁচজন ব্যক্তি চাইলাম। আপনারা তো সময় নিবেন যে ভাই আজকে নাই কাল দিব, কাল নাই এক মাসের ভিতরে দিব। এক মাসের মধ্যে একটা হাজার টাকা, এটা অসম্ভব নয়। আসুন একটু কোরআনের মহব্বতে বাজারে যান, মেলাতে যান, হাজার হাজার শত শত টাকা নষ্ট করেন আল্লাহর কোরআনের জন্য। বছরে একটা জালসা, বছরে একদিন জালসা। মাদ্রাসা, এই মাদ্রাসা প্রত্যেক দিন জলসা নয়, বছরে একদিন জালসা। তাই হাজারটা টাকা এটা আপনার কাছে খুব কষ্ট হবে না। নিয়ে আসেন ভাইজান, যেটা দিচ্ছে ওটা নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ এক হাজার টাকা করে একজনই মাত্র আমার সভাপতি সাহেব দিয়েছেন, আর চারজনের কাছে আমি আবেদন করেছি, আপনারা দেবেন। আর আপনাদের জন্য আমি দোয়া করে ইনশাআল্লাহ স্টেজ ত্যাগ করব। আর আপনারা যত তাড়াতাড়ি দান শেষ করবেন তত তাড়াতাড়ি প্রধান বক্তা স্টেজে আসবেন। এদেশের একটা রোগ হলো বারোটার পর লোক থাকে না, ওই জন্য বক্তাকে সময় দিতে হবে ইনশাআল্লাহ। ভাই এখানে অনেক মানুষ আছেন, মুনিশ খাটেন, লেবার খাটেন, হাজার টাকা আপনিও পারবেন ইনশাআল্লাহ। পাঁচশো টাকা না না আর পাঁচশো টাকা দেন, লিখে দেন, লিখে দেন। আলহামদুলিল্লাহ। কি নাম? আব্দুল হাই। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ তোমারও আর এক বান্দা সামনেতে ছিল, আমারও তো সামনেতে একজন এক হাজার দান কবুল করিয়া নাও তুমি রহমান। এক এক করে দেখো দুইজন দিল, এই দানীদের দান আল্লাহ করো গো কবুল। যে সাথে যে নিয়তে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আমিন আমিন আমিন। আল্লাহু আকবার। কি নাম ভাইজান? সইবুর এক হাজার টাকা। মাশাআল্লাহ, তিনজন হয়ে গেল। সইবুর ভাই আমার এক হাজার, নারায়ে তাকবীর। তিনজন হলো। শেখ কি নাম বলছিলেন? ইমানি সাহেব এক হাজার টাকা। চারজন, আর একজন মাত্র এক হাজার টাকা দিলে পাঁচটা হয়ে যাবে। ভাইজান একটু আপনারা তাকবীর দেন, নারায়ে তাকবীর। ইমানি ভাই আমার।
আইয়ুব আলীর স্ত্রী এক বোরা সিমেন্ট,
আইয়ুব আলীর স্ত্রী এক বস্তা সিমেন্ট,
ইউসুফ মেম্বারের স্ত্রী এক বস্তা সিমেন্ট।
ইউসুফ মেম্বার স্ত্রী এক বস্তা সিমেন্ট। আল্লাহ ইমানি ভাই আমার, আরো দেখো এক হাজার দান কবুল করিয়া নাও তুমি রহমান। এক এক করে দেখো চারজন দিল এই দান, আল্লাহ তুমি করো গো কবুল। কেউ দেখো তার সঙ্গে সিমেন্ট দানিল, এই দানিদের দান আল্লাহ করো গো কবুল। আমিন আমিন আমিন। ভাই আর একটা লোক এক হাজার টাকা পাঁচজন চেয়েছি আমি। আমি আপনাদের ভালোবাসা আল্লাহ আপনাকে দেওয়াইছে, আপনারা চারজন দিলেন, আর একটা লোক বাকি আছে ইনশাল্লাহ। নামাজও পাঁচ ওয়াক্ত ইনশাল্লাহ, দানও এক হাজার পাঁচ জনই হবে ইনশাল্লাহ। এই দেখেন আমাদের উস্তাদে মোহতারাম, আমাদের উস্তাদ তুল্য আলেম, তিনি স্টেজে অলরেডি চলে এলেন। আমি একটু আপনাদেরকে বলি, হাজারটা টাকা ভাই মরে গেলে সব পড়ে থাকবে, হাজারটা টাকা এই গরিব মাদ্রাসার জন্য একটু আগান। কত আছে ভাইজান? আর পাঁচশো দেন, পাঁচজন পূরণ করে দেন। আর পাঁচশো অসুবিধা নাই, পৃথিবীর যে কোনো মসজিদ মাদ্রাসায় দান করতে হবে। আর পাঁচশো দিলে হাজার টাকা হয়ে যেত ভাই, মনটা বড় করেন। ফোন পে নাম্বার দিয়ে দেন স্যার, ফোন পে নাম্বার দেন, পাঁচশো টাকা দিবেন। কমিটির লোক ফোন পে নাম্বার দাও।
ধনিপাড়া আশরাফুল দুশো টাকা নগদ, এক হাজার এক হাজার বাকি।
ধনীবারা আশরাফুল দুশো নগদ, এক হাজার বাকি, মা বাবা মারা গেছে।
মা বাবা মারা গেছে, দোয়া করতে বললো।
আরেকজন পাঁচশো, আর পাঁচশো দেন। আল্লাহ, ইনার ফোন পে নাম্বারটা নিলেন ভাই, ফোন পে নাম্বার জি ইনি দিবেন ইনশাল্লাহ। তাহলে পাঁচজন এক হাজার, একজন পাঁচশো। মাশাল্লাহ। কি নাম আপনার?
হবিবুর রহমান,
হবিবুর রহমান।
মা বাবার নামে দোয়া।
মরে গেছে, মা বাবা মারা গেছে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা। আল্লাহ হবিবুর নামে দেখো এক হাজার দান কবুল করিয়া নাও তুমি রহমান। আর পাঁচশো করে দেন, হাজার টাকা চেয়েছি। আল্লাহ ছয় জন হয়ে গেছে নাই?
আরো মাদ্রাসায় দিতে হচ্ছে।
আচ্ছা মাঝে তো দিবেন ইনশাল্লাহ।
না, ফোন পে পাঁচশোটা দিল।
হ্যাঁ দিদিস আলহামদুলিল্লাহ, ওটা এক হাজার হিসাব করে নিয়েছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। কোথায় বাড়ি? এখানে বাড়ি তো পাঁচশো কেনা?
না, আরো চান্দা আছে ওইটা মাদ্রাসার আরো চান্দা আছে,
আল্লাহ আর পাঁচশো করেন, হাজারটা টাকা চেয়েছি।
দিচ্ছি বাইরে, আরো দিচ্ছি বাইরে, বাইরে বাইরে না দিতে হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, জাযাকাল্লাহ। আল্লাহ গো আরেকজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ চলে এক হাজার ছজন পাঁচশো করে দুজন দিলেন আলহামদুলিল্লাহ। কত? ও এটা খুলে দেবে, এটা সবটি আলহামদুলিল্লাহ। এটা কার আছে এটা? আচ্ছা একটু থামো, দু মিনিট থামেন ভাই, এই চলে এসছে তো বক্তা। আলহামদুলিল্লাহ, টাকাগুলো নেন ভাইজান, টাকাগুলো নেন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ। আল্লাহ যারা দান করলো আল্লাহ তুমি তাদের জাযায়ে খায়ের দান করো। আল্লাহ বিনিময়ে উত্তম জাযা দাও। আল্লাহ যাদের মা বাপ মারা গেছে আল্লাহ তুমি তাদের কবরের শাস্তিকে মার্জনা করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ তুমি তাদের শিফায়ে কামেলা আজেলা দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান শেখ চলে এসছেন, ছেড়ে দিই আলহামদুলিল্লাহ। তো বক্তা আমাদের চলে এসছেন, প্রধান বক্তা।
আমি যদিও ক্লান্ত নয় বা বলিও নি, কারণ একজন বক্তা আসলে আরেকজন বক্তা বক্তব্য রাখলে আমি যেহেতু একটা বক্তা, এই জিনিসটা আমি বুঝি বা আমার জানা আছে, মন মানসিকতা ভালো থাকে না, আর বক্তার বক্তব্য ফুটে উঠবে বক্তার মন মানসিকতার উপরে। জি আলহামদুলিল্লাহ, আপনারা গুছিয়ে বসুন যারা দাঁড়িয়ে আছেন। এখন আমাদের উস্তাদুল্লাহ আলমীদ্দিন তিনি বলবেন, আপনারা গুছিয়ে বসেন। আপনি ইউটিউব করেন নাকি ফেসবুক করেন না? আপনাকে আমি দেখেছি। যাই হোক, হায়াত বাকি তো ফের মুলাকাত বাকি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। বক্তা।